ভালো আছো, আমি ভালো আছি। ঝটপট করে লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও। তো ফোনে ব্যালেন্স ছিল না বলে একটু প্রেশার পড়ে যাচ্ছে, কারণ ফেসবুকে একবার লাইভে আসছি, ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করছি, আবার ইউটিউবে লাইভে আসছি, মানে খুব চাপ পড়ে যাচ্ছে, সরি। তো বন্ধুরা তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি, সারাদিন কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, তো লাইভেও আসতে পারিনি, ফোনে ব্যালেন্স ছিল না, দাদাভাই ব্যালেন্স ভরে দিল। তো কেমন আছো তোমরা সবাই বলো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের এরকম সাপোর্ট পাচ্ছি, এরকম ভালোবাসা পাচ্ছি, ভালো না বেশি থাকতে পারি, তাই না বলো? তো বন্ধুরা তোমরা ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ। এই বোনটার, এই দিদিটার, এই বৌদিটার পাশে থাকো, বন্ধুরার পাশে থাকো। তো কেমন আছো তোমরা সবাই বলো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো প্লিজ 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 বন্ধুরা ফান টাইম ফ্যামিলিটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ তোমরা। তো সাবস্ক্রাইব করে পাশে থাকো, একটা লাইক করে কমেন্ট করো। তোমরা কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো লাইফে আমাকে এক দিদিভাই কমেন্ট করেছো, আমাকে খুব ভালো লাগছে, আমার লাইফ ভালো লাগে, thank you দিদিভাই। সেই দিদিভাইকে বলছি thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই বোনের পাশে থাকার জন্য। প্লিজ এভাবে এই বোনের পাশে থাকবেন। তো আমি একটু সামান্য টিভি দেখছিলাম, একা একা আছি তো, ছেলেরা পড়তে গেছে, চলে আসবে পড়ার টাইম, মানে চলে আসার টাইম হয়ে গেছে, চলে আসবে। তো ছোটো ছেলে আবার বায়না করে গেছে চাউমিন খাবে। তো আজকে অনেক কিছু রান্না হয়েছিল, যেহেতু বাড়িতে গেস্ট এসছে, তো সেসব ও কিছুই খায়নি। তো ও বলছে মা আমি আমাকে তুমি চাউমিন করে দেবে। ঠিক আছে চাউমিন করে দেবো। তো তার আগে বলো আমায় কেমন লাগছে? শরীর খারাপের মুখ বুঝতেই পারছো বাজে লাগছে, ভূতের মতন। তো পুজোর সামনে যদি এরকম লাগে বলো কার না ভালো লাগে? সামনে পুজো, বাড়ির সামনে বড় করে পুজো হয়। তোমরা সবাই এসো বন্ধুরা কালনাতে সরস্বতী পুজো দেখতে। প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছে, কাল থেকে যায় না, ঠাকুরই জানে কি হয়েছে মাথার মধ্যে, বুঝতে পারছি না। তো আজকে অনেক কিছু রান্না করেছিলাম বন্ধুরা। রান্না করেছিলাম বলতে টক ডাল করেছিলাম টমেটো দিয়ে, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, ছিম করেছিলাম, মাছ হয়েছিল, আবার আর একটু খাসির মাংস হয়েছিল। যেহেতু আমার ছোটো জায়ের মা বাবা কাকা কাকিমা তাদের মেয়ে সবাই এসেছিলো, একটু দরকার ছিল। দরকার ছিল বলতে আমার ছোটো জা একটু পড়ে গেছিলো, অসুস্থ অসুস্থ আছে, তো পড়ে গিয়ে পায়ের হাঁটুতে লেগেছে। তো ওই জন্য সবাই বাবা মায়ের মন তো তাই না বলো, যতই শ্বশুর শাশুড়ির বাড়িতে সবাই দেখাশোনা করুক না কেন, মা বাবার তো মন চায় তাই না? তো ওই জন্য দেখতে এসেছিলো। তো প্লিজ তোমরা লাইভে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
এই তো পড়তে গেলি, চলে এলি? কতক্ষণ পড়া হলো? তো এই কিছুক্ষণ আগে পড়তে গেল, আবার চলেও এলো। কতক্ষণ যে পড়ায় কি জানি। তো এখন পুজো না সামনে, ওর জন্য। ভাই কই? হ্যাঁ ভাই কই? খাবার করে দেবো। কি করছিস বল, কি করছিস?
দশ টাকা দাও না গো।
না পড়ছি না আমার কাছে। কি করছিস? ওই দেখ, ভালো করে আটকা, নেটে যাবে, ভালো করে আটকা। আস্তে আওয়াজ কর, লাইভ হচ্ছে তো। তো বন্ধুরা প্লিজ তোমরা ঝটপট করে জয়েন্ট হয়ে যাও সবাই। তো আমার কথা আমি তো মানে ঠিক মতন গুছিয়ে কথা বলতে পারি না, যদি আমার কথাতে তোমাদের মনে কোনো আঘাত লেগে থাকে প্লিজ আমায় ক্ষমা করে দিও বন্ধুরা।
মাম্মাম
হুম আসো। তো আমার ছোট পুত্র চলে এসছে বন্ধুরা, দেখো আমার খাবার নিয়ে এসছে।
খাওয়া
কি খাবার?
বুদলে প্রসাদ আমি খেয়েছি দুটো।
তুমি নাও।
তুমি খাবে না?
পড়ে গেল, উফ। এখানে হালকা করে রেখেছি তো আমি।
তুমি খাবো না? বাবা খাবে না?
বাবিকে দেবো না।
হুম,
আমার ছেলে দেখো আমার জন্য কি খাবার নিয়ে এসছে।
লুচি, মিষ্টি লুচি।
তো মিষ্টি লুচি আমার যা বাপের বাড়ি থেকে নিয়ে এসছে। কে কে খাবো এ বন্ধুরা? না তোমাদের সবাইকে দিলাম, হা করো। কেন?
মোবাইল থেকে খেতে পারে।
হ্যাঁ ভালোবাসা থাকলে এখান থেকে খাওয়া যায়, তাই না বলো বন্ধুরা? না
বাবা খাবে না?
তুই খা,
খাবে না বাবা?
বাবাকে অত রাতে দেবো না। আর শুনবি না, ফোনটা পড়ে যাবে।
বুক বাবা নাম করে রেখেছে।
তুই খা, অত টাকা দিয়ে দেবো না। চাউমিন করবো না, চিল্লাবি না, চাউমিন করবো, ঠিক আছে?
হুম
চিল্লাবি না। হুম হুম একটা চিলি আছে একটুখানি,
হুম
তোকে করে দেবো।
চাউমিন
হ্যাঁ
আর একটা করে নিয়ে আসছি, দাও।
মাথা টুপিটা পর, ঠান্ডা। হ্যাঁ আস্তে তো বাজে হয়েছে না, যতক্ষণ পড়তে যাই স্কুলে যাই ভালো লাগে, বা মানে পড়া হয়ে গেলে স্কুল থেকে বাড়ি গেলে একদম তোলপাড় করে ফেলে। তো বলো বন্ধুরা, কার কার সন্ধ্যাবেলা টিফিন করা হয়েছে? তো আমি তো তোমাদের দেখি দেখি খেয়ে নিলাম লুচি একটা। তো লুচির মতনই করে এটা, একটু কিন্তু নরম না, লুচির মতন মচমচে হয়, চিনি দেয় বেশি করে, সেই খাস্তা সেই সে মতন করে, সে কী বলে না খাস্তা পাঁপড়ের মতন ওরকম হয়, ভালো করে। প্লিজ বন্ধুরা একজনা জয়েন্ট হয়েছো দাদা ভাই, প্লিজ, ধন্যবাদ দাদা ভাইকে।
তো বন্ধুরা তোমরা কিছু রিপ্লাই দিচ্ছ না কেন? প্লিজ রিপ্লাই দাও, জয়েন্ট হয়ে যাও প্লিজ। দুদিন ঠান্ডাটা ছিল না, আবার কাল থেকে আবার ঠান্ডা ঠান্ডা লাগছে ভালোই। প্লিজ কিছু বলো তোমরা বন্ধুরা। এই শুরু হলো ফোন মেসেঞ্জারে, বিরক্ত করে, কাটতেও তো পারছি না, অপশন তো দেখতেও পাচ্ছি না।
খুব বিরক্ত লাগে না সত্যি। বেশ বন্ধ ছিল কিন্তু বন্ধুরা, তো তখন ফোনে ব্যালেন্স ছিল না, আমি কি ভালো যে ছিলাম তোমরা, মানে তোমাদের কি বলবো আমি, শোনা যাচ্ছিল না এই টুনটুনি আওয়াজ। ব্যালেন্স ভরা হয়েছে, আবার শুরু করেছে উৎপাত আর উৎপাত। একটা মানুষকে চেনা যায় না, ডাইরেক্ট কি করে ফোন করে কি জানি এরা, কি মনোবৃত্তি মানুষ এরা। তো কেন তোমরা লাইভে জয়েন্ট হচ্ছে না বন্ধুরা? সবাই কি ব্যস্ত কাজে? তো ঠিক আছে বন্ধুরা, লাইভে যখন জয়েন্ট হচ্ছে না, যখন সময় পাবে তখন তোমরা জয়েন্ট হয়ে লাইভটা দেখো এবং শেয়ার করো, ঠিক আছে? তাতে আমার কোনো দুঃখ নেই, রাগ। তো কি বন্ধুরা, চলো বাই, ভালো থেকো, আর বড়দের আমার ভালোবাসা জানাচ্ছি, ঠিক আছে? জানিয়ে লাইভটা শেষ করছি। তো চলো টাটা, আবার আগামীকাল লাইভে জয়েন করবো, ঠিক আছে? তো যা যা সময় পাবে প্লিজ লাইভটা একটু দেখো এবং শেয়ার করো, এটুকুই তোমাদের কাছে শুধু চাওয়া, আর বেশি কিছু চাইছি না। তো চলো আজকের মতন টাটা, বাই।